মধ্যপ্রাচ্যে উত্তেজনা যখন তুঙ্গে, তখন সামরিক শক্তির দিক থেকে ইরানের ড্রোন এবং মিসাইল প্রযুক্তি বিশ্বে নতুন করে আবার আলোচনায় এসেছে। অল্প খরচে কিন্তু ভয়ঙ্কর কার্যকর এসব অস্ত্রই এখন ইরানের সবচেয়ে বড় শক্তি। ইরানে শাহেদ 136 নামে একটি ড্রোন রয়েছে। সেই ড্রোনটি আপনার 2000 কিলোমিটার পর্যন্ত বিস্ফোরণ সহ নিজেকে টার্গেটে ধাক্কা দেয়, যা ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধে রাশিয়ার পক্ষ ব্যবহার করা হয়েছে এই ড্রোনটি। ইরানের কাছে রয়েছে ফুটরুস মডেলের একটি ড্রোন। এই ড্রোনটি 2000 কিলোমিটার দূরত্বে ভারী অস্ত্র বহন করে দূর থেকে তার টার্গেটে আঘাত আনতে পারে। তাছাড়াও ইরানের কাছে রয়েছে আরও অত্যাধুনিক ড্রোন, যেগুলো দিয়ে আপনার স্বল্প দূরত্বে এবং দীর্ঘ দূরত্বে আপনার আঘাত আনতে সক্ষম হয়েছে। তাছাড়াও ইরানের কাছে রয়েছে অত্যাধুনিক কিছু মিসাইল। এই মিসাইল দিয়ে আপনার অনেক দূরত্বে আঘাত আনতে সক্ষম হয়েছে, যা 2000 কিলোমিটার পর্যন্ত আঘাত আনতে সক্ষম। যেমন আপনার শাহেব 3 নামে একটি মডেলের মিসাইল রয়েছে, যেটি আপনার ব্যালিস্টিক মিসাইল। এই মিসাইলটি 1300 থেকে 2000 কিলোমিটার পর্যন্ত দূরত্বে আঘাত আনতে সক্ষম। এটি 1000 কেজির ওয়ারহেড, যা আপনার ইসরায়েল পর্যন্ত আঘাত আনতে সক্ষম। তাছাড়া আরেকটি মিসাইল রয়েছে, সেটি হলো আপনার সিজ্জিল নামে একটি মডেলের মিসাইল। এই মিসাইলটি সলিড ফুয়েল ব্যালিস্টিক। এটি 2000 কিলোমিটার দূরত্ব পর্যন্ত আঘাত আনতে সক্ষম হয়েছে। এই মিসাইলটি দ্রুত উৎক্ষেপণ করা যায়। তাছাড়া পরমাণু অস্ত্র বহন করতে সক্ষম এই মিসাইলটি। তাছাড়াও আরও অত্যাধুনিক কিছু স্বল্প দূরত্ব এবং অধিক দূরত্বের মিসাইল রয়েছে ইরানের কাছে, যার জন্য আমেরিকা এবং ইসরায়েলকে কাউকে ভয় পাচ্ছে না ইরান। তাছাড়া ইরানের কাছে রয়েছে 4200-এরও অধিক ট্যাঙ্ক। তাদের কাছে ফাইটার জেট রয়েছে 350টির থেকেও বেশি। ফাইটার জেটের মধ্যে অত্যাধুনিক কিছু ফাইটার জেট রয়েছে, যেগুলো আপনার তাদের টার্গেট অনুযায়ী আঘাত আনতে সক্ষম। ইরানের রয়েছে সাঁজোয়া যান 2000-এরও অধিক। তাছাড়াও ইরানের রয়েছে বিপুল পরিমাণ স্বর্ণ, যেগুলো আপনার রিজার্ভেও রয়েছে অনেক অধিক। মিলিটারি ফোর্স এবং আপনার অত্যাধুনিক অস্ত্রের দিক দিয়ে বর্তমানে ইরান একটি শক্তিশালী রাষ্ট্র। যে কোনো রাষ্ট্রের হুমকি মোকাবেলা করতে সক্ষম বর্তমানে ইরান রাষ্ট্রটি, যা আমরা ইসরায়েল এবং ইরানের যুদ্ধের মাধ্যমে দেখতে পেয়েছি ইরান কতটুকু শক্তিশালী রাষ্ট্র হিসেবে পরিণত হয়েছে।